আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব মুমিনের পরীক্ষা। মানুষের জীবনের চলার পথে অনেক কিছুই এমন হয় যা আমাদের পূর্ব পরিকল্পিত হয় না, এবং যা এমন ঘটনা হয় যা আমরা আসলে যে ঘটনাকে মোকাবেলা করার মতন পরিস্থিতিও থাকে না এবং চিন্তাও থাকে না, যা হওয়ার থাকে না, এমন অনেক কিছুই হয়ে যায়। তো আল্লাহ তাআলা মুমিনদেরকে ধাপে ধাপে পরীক্ষা করেন, এক এক সময় এক এক পদ্ধতিতে এক এক মাধ্যমে। মুমিনের জীবনটা হচ্ছে একটি কঠিন পরীক্ষা, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটাও কঠিন বিষয়, এবং সেই পরীক্ষায় ধৈর্যশীল হওয়া, আল্লাহ তাআলার প্রতি সবর করা এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা, সেটা হচ্ছে ভাগ্যবান সফলতার একটি বড় একটি লক্ষণ। আল্লাহ তাআলা সেখানে পবিত্র কালামে বলছেন, সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি, যদি তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, শুকর আদায় করো, ওলা তাকফুরুন, এবং অকৃতজ্ঞ হইও না। অতঃপর আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলছেন, সূরা বাকারার 153 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও, বিসসবরি, নামাজের, বিসসবরি ধৈর্যের মাধ্যমে, ওয়াস সালাহ, এবং নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য দুটি পথের কথা আল্লাহ তাআলা বললেন। অতঃপর আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে রয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, জিহাদ সংক্রান্ত একটি আলোচনা একটি আয়াতে করেছেন। অতঃপর আল্লাহ তাআলা মুখ্য বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু, যে কিতাল হয়েছে অর্থাৎ শহীদ হয়েছে, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় গিয়ে যে জীবন দিয়েছে তাকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়াউন, বরং সে জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না, অথবা তোমরা তাকে মৃত বলিও না, বরং সে জীবিত। অর্থাৎ এখানে জিহাদ সংক্রান্ত আলোচনা এবং যে মানুষটি স্বাভাবিক মৃত্যুবরণ করল তার সম্মান মর্যাদা এবং যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করল তার সম্মান আল্লাহ তাআলার কাছে বরাবর নয়। তাছাড়াও আরও একাধিক ব্যাখ্যা রয়েছে। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, সূরা বাকারা 155 নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, হয়তো ভয়ের মাধ্যমে, ওয়াল জু' অথবা ক্ষুধার্তের মাধ্যমে, ওয়া নাকসিন অথবা ক্ষতির মাধ্যমে, মিনাল আমওয়াল অথবা সম্পদের মাধ্যমে, ওয়াল আনফুসি অথবা মানব জাতির মাধ্যমে অর্থাৎ আত্মীয় স্বজন বা মানুষের মাধ্যমে, ওয়া সামারাত অথবা ফসলাদির মাধ্যমে, অবাশির সাবিরিন, এবং যে এই পরীক্ষায় ধৈর্য ধারণ করল তার জন্য রয়েছে সুসংবাদ। অবাশির সাবিরিন, ধৈর্যশীলের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আমরা যদি এই আল্লাহর নিয়ামতগুলোকে গণনা করতে চাই, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আমরা যদি আল্লাহ তাআলার এই নিয়ামতগুলোকে গণনা করতে চাই তাহলে সেই নিয়ামতগুলোকে গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। 365 দিনে বছর, এর মধ্যে কয়দিন আমি অসুস্থ থাকি আর কয়দিন অসুস্থ থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কয়দিন সুস্থতা তার নিয়ামত দেন আর কয়দিন অসুস্থতার নিয়ামত দেন, দুটি নিয়ামত। আল্লাহ তাআলা যদি শুধুমাত্র সুস্থতার নিয়ামতই দিতেন, আমরা যদি অসুস্থ না হতাম তাহলে সুস্থতার নিয়ামতটি আমরা ঠিক উপলব্ধি করতে পারতাম না। আবার একজন মানুষ সব সময় শুধু অসুস্থই থাকে না, তাকে আল্লাহ তাআলা সুস্থতাও দেন। মাঝে মধ্যে আমরা একটু অসুস্থ হয়ে যাই, এই অল্পতে আমরা ধৈর্য ধারণ করতে পারি না, আল্লাহ তাআলা সেই সিদ্ধান্তের উপরে আমরা সবর করতে পারি না। পেরেশানির হালত আমাদের কয়দিন যায়, আমরা সাধারণত শান্তিপূর্ণভাবে টেনশন মুক্তভাবেই আমরা জীবনযাপন করি। মাঝে মধ্যে আল্লাহ তাআলা একটু টেনশন দেন, আর মাঝে মধ্যে আল্লাহ তাআলা কিছু পরীক্ষা নেন। সেই পরীক্ষায় আমরা কয়জন উত্তীর্ণ হতে পারি? আমি একজন মুমিন হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আল্লাহ তাআলা আমার জন্য যেটা ফায়সালা করবেন সেটাই আমাকে মেনে নেওয়া, সেটাই আমার কর্তব্য। সেটা আমার বুঝে আসুক বা না আসুক, যদি আমার মনে হয় যে এটা আমার জন্য উপকার, তবুও যদি আমার মনে হয় যে সেটা আমার জন্য উপকার নয়, আমার জন্য কষ্টদায়ক এই ধরনের, তবুও আমাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলছেন কোরআনুল কারীমে যে অমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সামান্য জ্ঞান দিয়েছি। কাজেই আমার এই অল্প মেধার মাধ্যমে আল্লাহ তাআলার সেই সিদ্ধান্ত, আল্লাহ তাআলা আমাকে এই মুহূর্তে যেটা ভালো, যেটা রাখতে চেয়েছেন সেটাই আমার জন্য কল্যাণ মঙ্গলজনক, সেটা হয়তো আমি আমার মেধার দিয়ে বুঝতে পারছি না, উপলব্ধি করছি না। সুতরাং আল্লাহ তাআলা আমাকে যে হালতে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, সেখানেই আমার শুকর আদায় করা কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে ফরমিয়েছে, বলছেন যে আমরা যেন নিচের দিকে লক্ষ্য করি, নিচের দিকে তাকাই, অর্থাৎ আমার ইনকামের, আমার শিক্ষাগত যোগ্যতা, আমার কর্ম, আমার দক্ষতা, আমার যোগ্যতা, সব কিছুর বিবেচনায় আমার চেয়ে আরও এক ধাপ নিচে যে আছে, এক ধাপ যার অবস্থা আরও শোচনীয়, তার দিকে লক্ষ্য করা। অর্থাৎ আপনার হয়তো টাকা পয়সা কিছুই নেই, আপনি যদি এভাবে চিন্তা করেন, অর্থাৎ যিনি মাসে 1 লক্ষ টাকা বেতন পান, 1 লক্ষ টাকা যার ইনকাম, উনি যদি চিন্তা করেন যে আমি তো 1 লক্ষ টাকা কামাই, আল্লাহ তাআলা তো আমাকে 1 লাখ টাকা মাসে কামানোর মতন ক্যাপাসিটি দিয়েছেন, শুকর আদায় করি। এমন অনেক মানুষ আছে যারা মাসে 20-30 হাজার টাকা বা 50 হাজার টাকা কামায়, তার চেয়ে তো আল্লাহ আমাকে আর্থিক অবস্থায় ভালো রেখেছেন, এই জন্য শুকর আদায় করা। যিনি 50 কামান ওনার আবার শুকর আদায় করা উচিত যিনি আরও কম বেতনে চাকরি করেন, 10,000 20,000 টাকা এমন, যার অবস্থা আরও বেশি শোচনীয়, তার আরও এইভাবে চিন্তা করা উচিত যে আমার চেয়ে আরও কষ্টদায়ক জীবন কারাও অতিবাহিত করছে। অতঃপর আমি যদি এভাবে চিন্তা করি যে আমার কিছুই নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে তো হাত, পা, চোখ, নাক, মুখ ইত্যাদি দিয়েছেন, এমন অনেক মানুষ আছে যাদের হাত নেই, পা নেই, তাহলে তারা চাইলেও হাঁটতে পারে না, চাইলেও আপনার মতন করে জীবনযাপন করতে পারে না। তাহলে তার চেয়ে তো আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন।
আরেকজনের যার হাত নেই অথবা পা নেই কিন্তু সুস্থ আছেন, আরেকজন মানুষ যিনি বিছানার মধ্যে শুয়ে আছেন, হাত পা চাইলেও নাড়াচাড়া করতে পারেন না, হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছেন, হাত পাগুলো অবশ হয়ে গিয়েছে, চাইলেও নাড়াচাড়া করতে পারি না, এমন মানুষ, তার চেয়ে তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। কাজেই আমি যদি আমার চেয়ে এক ধাপ নিচের দিকে লক্ষ্য করি, তাহলে আমার মনের মধ্যে, আমার অন্তরের মধ্যে একটা শান্তি উপলব্ধি করবে যে আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আর আমি যদি উপরের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমি শান্তিটা আর খুঁজে পাবো না। তখন আমার মধ্যে দুনিয়া কামানোর সেই প্রতিযোগিতা এবং সেই না পাওয়ার একটা কষ্ট, এবং মিলাইতে গেলে মিলাইতে পারবো না সকল দিক বিবেচনায়, তখন আমার পেরেশানি আর বেড়ে যাবে। এজন্য আসুন, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কী কী দিয়ে পরীক্ষা করেন, কিভাবে পরীক্ষা করেন ইত্যাদি কিছু আলোচনা এখানে করেছেন, অন্যান্য জায়গার মধ্যে আরও আলোচনা করেছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা পরীক্ষা করেন মিনাল খৌফ, হয়তো ভয় দেখিয়ে। ভয় বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের, আপনার সম্পদ হারানোর ভয় সেটা হতে পারে, আপনজনকে হারানোর ভয়, বিভিন্ন কিছু হতে পারে, সেটা আল্লাহই ভালো জানেন। ওয়াল জু, অথবা ক্ষুধার্ত, কত মানুষ আছে, এমনও পরিস্থিতিতে মানুষ আছে প্রচুর তার মধ্যে ক্ষুধা কাজ করছে, কিন্তু সে চাইলেও সে খাবার পাচ্ছে না। তো আল্লাহ তো আমাকে সুস্থ রেখেছেন, আমাকে খাবার দিচ্ছেন। ওয়াল ওয়ানাকসিন, অথবা ক্ষতি, বিভিন্ন ধরনের ক্ষতি সেটা মানুষের হয়ে থাকে। হঠাৎ করে শোনেন যে রোড অ্যাক্সিডেন্ট সহ বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন মানুষ হয়। তো আল্লাহ তাআলা কারে কোন হালতে কীভাবে পরীক্ষা করবেন সেটা তো আল্লাহই ভালো জানেন। অতঃপর মিনাল আমওয়াল, সম্পদ, এই সম্পদ আল্লাহ তাআলা দিয়েও পরীক্ষা করেন, আবার না দিয়েও পরীক্ষা করেন। একজনের দেখা যায় অনেক সম্পদ, যার ফলে সেই সম্পদগুলো তার কন্ট্রোল করা, সেই সম্পদগুলোকে যথাযথ ব্যবহার করা, সেগুলোকে কেন কন্ট্রোল করা তার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। সেই সম্পদ অধিক দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছেন। আরেকজনকে এত অল্প সম্পদ দিয়েছে যে আসলে সে সুন্দর করে জীবনযাপন করতে পারছে না, তাহলে তারে আল্লাহ কম সম্পদ দিয়ে পরীক্ষা করছে। তো আল্লাহ তাআলা কারে কীভাবে পরীক্ষা করবেন সেটা কেউ জানে না। ওয়াল আনফুসি, অথবা মানুষ দিয়ে, তে মানুষের মধ্যে নিজের সন্তান হতে পারে, নিজের আপনজন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, প্রতিবেশী হতে পারে, অথবা আপনি যার অধীনস্থ আছেন উনিও হতে পারেন। তা আসলে কে হবে সেটা কেউ আমরা জানি না। অতঃপর অসামারত, ফসলাদি, ফসলাদির বলতে অনেক সময় দেখা যায় আমরা শুনি যে জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে অথবা ফসল কম হয়েছে, বিভিন্ন মাধ্যমে চুরে সম্পদ নিয়ে যায়, ফসল নিয়ে যায়, বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন মানুষ হয়। তো আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে পরীক্ষা নেন। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে যে অবস্থায় রাখেন সেখানেই আল্লাহর প্রতি ধৈর্যশীল হওয়ার এবং আল্লাহ তাআলার প্রতি সবুর করার, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যেন আমরা সকল ইবাদত করে আল্লাহকে রাজি আর খুশি করাইতে পারি। দুনিয়ার জীবনে আল্লাহ যেন আমাদেরকে সম্মানের জিন্দিগি দান করেন এবং পরকালের জীবনে যেন টেনশন মুক্ত জিন্দিগি দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।